কয়েকদিনের টানা বৃষ্টিতে তীব্র বন্যা দেখা দিয়েছে ত্রিপুরা রাজ্যে। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ভারত। এর ফলে তীব্র গতিতে পানি ঢুকছে বাংলাদেশে।
ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা সারা বাংলাদেশের মানুষ একটা দাবি রাখছি। এই দাবিটা হচ্ছে, ভারতের সাথে বাংলাদেশের যেই সকল অঞ্চলে বাঁধ নির্মাণ করা আছে সেই বাঁধগুলার বিপরীতে আমাদের দেশের পক্ষ থেকে আরও একটা বাঁধ তৈরি করা হোক নির্দিষ্ট দূরত্বে আমাদের সীমান্তে। তারাটা যদি হয়ে থাকে হাইটে 100 ফুট, আমরা বানাইতে হবে 150 ফুট। এটা কেন? আর এটা বানাইতে হবে চিনরি দিয়া। এটা কেন করতে হবে? ভারত তাদের প্রয়োজনে আমাদেরকে পানি দেয় না। আমাদের যখন পানির দরকার হয় সেই পানি আমরা পাই না। আবার আমাদেরকে এমন টাইমে দেওয়া হয় যে পানি আমাদের জন্য মরণ হয়ে আসে, আজরাইল হয়ে আসে। তো তাদের থেকে আমাদের বাঁধটা একটু উঁচু হইতে হবে, যেন তারা যদি পানি ছাইরাও দেয় আমাদের বাঁধে এসে আটকায় যাবে। অতিরিক্ত পানি ছাড়লে এই পানি উল্টা তাদের দেশেরটা তাদের দেশে প্রবেশ করবে। ভালো নেই ত্রিপুরার অবস্থা, আমরা স্বীকার করছি, কিন্তু আমাদের দেশটাকে এভাবে ভাসায় দিতে পারে না। তারা তাদের দেশের সরকারের মাধ্যমে এই পানির ফ্লো অন্যদিকে কিভাবে নেওয়া যায় সেইটা চিন্তা করা উচিত। কারণ ভারতে সারা পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ আছে, কিন্তু এই দুর্যোগ আপনার উপর দিয়ে আসছে, আপনি ঠেলা দিয়ে আমার উপরে ফালাই দিবেন, এটা হইতে চাচ্ছি। আমার নিজের জেলা কুমিল্লা জেলার বুড়িচং থানা সহ আশপাশের যতগুলা জেলাতে এই মুহূর্তে ভারতের যে পানি, পাশাপাশি আমাদের দেশেও বৃষ্টি হচ্ছে, বাট আমাদের বৃষ্টিতে এত ভয়াবহ বন্যার পরিস্থিতি আমরা কখনো দেখি নাই। প্রায় 31 বছর পর ত্রিপুরা রাজ্য থেকে খুলে দেওয়া হয়েছে তাদের বাঁধ। তবে ত্রিপুরা রাজ্য এই মুহূর্তে মানে খুবই ভয়ঙ্কর অবস্থা। স্বাভাবিকের চেয়ে 1200 মিলিমিটার বৃষ্টি আপনার বেশি হয়েছে। ত্রিপুরা রাজ্য সরকারও জরুরি অবস্থা ঘোষণা করেছে। এখন ভারত সরকার বরাবরই বাংলাদেশের উপরে টর্চার করে আসছে দীর্ঘ একটা সময় ধরে। ডক্টর ইউনূসের সরকারটা বসতে না বসতেই প্রাকৃতিক দুর্যোগ সব দেশে আছে, সেই দেশের নিজস্ব মোকাবেলার সিস্টেম থাকে, আমরা কোন দেশের উপর ঠেলা ফালাই দেই? এটা প্রাকৃতিকভাবেই এগুলোর একটা গতিপথ থাকে, সেই গতিপথকে সংস্কার করে তারার পানি তারা নিতে হবে। এই মুহূর্তে এই কাজটা ডক্টর ইউনূস সরকারের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা সারা বাংলাদেশের মানুষকে একত্রিত হতে বলবো যে আপনার যার যার জায়গা থেকে ভূমিকা রাখবেন। প্রায় 31 বছর পর বাঁধ খুলে দেওয়ায় আপনার ত্রিপুরা থেকে বাংলাদেশে হু হু করে ঢুকছে পানি। গেল কয়েকদিন যাবৎ ত্রিপুরা রাজ্যে আপনার টানা ভারী বর্ষণ চলছে। অবিরামে বৃষ্টিপাতে সেখানকার বিভিন্ন জনপদও পানির নিচে তলিয়ে গেছে। আপনার জলাধারের কাছাকাছি পৌঁছে গেলে ডুম্বুর জলাধারের বাঁধের যে স্লাইস আর স্লুইস গেট যেটা, সেইটা খুলে দেওয়ার খবর এসেছে। আর এর ফলে আমাদের কুমিল্লার গোমতী, সিপাহী জলা জেলার বিস্তীর্ণ এলাকার বাড়িঘর এবং কৃষি জমি ভেসে গেছে। আমরা যদি দেখি আমাদের বাংলাদেশের বেশ কয়েকটা জেলাতে আজকে আপনার বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা তৈরি হয়েছে। এর পাশাপাশি কুমিল্লাতে এই মুহূর্তে গোমতীতে পানি আপনার ব্যাপক হারে ঢুকছে। আমরা 8টা জেলার অবস্থা সবচেয়ে খারাপ দেখেছি, বন্যার কবলে 8 জেলা। আর আজকে রাতের তথ্য হচ্ছে আরো 12টি জেলা ফ্লাডেড হতে পারে এই উজান থেকে নেমে আসা পানির ঢল। সর্বশেষ আমরা যদি দেখি আপনার সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। আর আরো বেশ কয়েক জেলা এখানে কানেক্টেড হবে। তবে সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে নোয়াখালী, আমাদের কুমিল্লার অবস্থা খারাপ, আখাউড়ার অবস্থা খারাপ, বান্দরবানের অবস্থা খারাপ। তো সকল কিছু মিলিয়ে আমাদের দেশে ভারী বৃষ্টিপাত হচ্ছে, বর্ষার মৌসুম। কিন্তু আমরা একটা কথা বরাবরই বলতে চাই, ভারতের সাথে আমাদের যে সীমান্তবর্তী নদীপথ আছে, যে বাঁধ আছে, যেই প্রকল্প আছে, সেইখানে কাউন্টার আমাদেরকে আরেকটা তৈরি করা উচিত। এটা আমাদের স্বার্থে। আমাদের যখন ফসলি জমি শুকনা থাকে পানি আসে না, আর আমাদের যখন পানি দরকার হয় না, যে পানি আজরাইলের বেশে আসে সেটাই ছেড়ে দেয়। তাদের রাজ্যকে বাঁচানোর প্রয়োজনে, কিন্তু তাদের রাজ্যকে বাঁচানোর প্রয়োজনে তাদের পানি তাদের দেশের ভেতর দিয়া এটাকে অন্য খাতে প্রবাহিত করতে হবে। যদি এটা না করা হয় তাহলে সারা বছর পানির হিস্সা, ন্যায্য হিস্সা আমাদেরকে দিতে হবে। আমরা তো নিয়ে মিয়ানমারের উপর ছেড়ে দেওয়ার সুযোগ নেই। আমাদেরটা বিভিন্ন জায়গায় ফ্লাডেড হইয়া বাড়িঘর ধ্বংস হইয়া এগুলা চলে যায় সাগরে, মহাসাগরে। তা আল্লাহ সারা বাংলাদেশের মানুষকে এই বন্যার হাত থেকে বাঁচাক। ত্রিপুরার ভাইদেরকেও যারা আছেন, সাধারণ মানুষ এই বন্যাতে আসলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাহাড় ধসে যাচ্ছে। আল্লাহ সবাইকে এই কি বলে যে মুসিবতের হাত থেকে রক্ষা করুক। সবাই সাবধান থাকবেন, সচেতন থাকবেন, আর কি নিরাপদ আশ্রয়ে থাকবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।